সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট এই বাড়িটি বিক্রি করা হবে এবং এই বাড়িটির সামনে দুইটা দোকান করা আছে এবং একদম মেন রাস্তা পঁয়ত্রিশ ফিটের রাস্তা আর এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন জমিটা হচ্ছে ছয় কাঠার ওপরে আপনার দুইটা দুইতলা বাড়ি করা আছে আর টোটাল রুম হচ্ছে আপনার ছয়টা রুম এবং বাথরুম হচ্ছে অ্যাটাচড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট একদম হাইওয়ে রাস্তা আর এ রাস্তার সামনেই যেই যে দুইটা দোকান দেখতে পাচ্ছেন এই দুইটা দোকান সহ সামনের আপনার ভিতরে যেই বাড়িগুলো দেখতে পারলেন দুইতলা বিশিষ্ট বাড়ি সেটা বিক্র করা হবে দেখতে পাচ্ছেন চমৎকার বাড়িটি তো এই জায়গার আশেপাশে আপনার বয়েজ গার্লস হাই স্কুল কেজি স্কুল প্রাইমারি স্কুল পোস্ট অফিস ব্যাংক তারপর হাসপাতাল পুলিশ থানা রেলওয়ে স্টেশন বাজার এবং ইলেকট্রিক গ্যাস সিলিন্ডার সহ সকল সুবিধাগুলো আপনারা পাবেন কারণ এগুলো সবই কিন্তু একদম নিকটস্থ কাছেই দেখতে পাচ্ছেন একদম মেন রাস্তা রাস্তার সাথে জায়গা আপনারা সামনে যদি মার্কেট করেন বড় পরিসরে সেক্ষেত্রেও কিন্তু প্রতি মাসে দেখা যাচ্ছে অনেক টাকা ভাড়া পেতে পারবেন আর যারা জমি বাড়ি ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন সুপ্রিয় দর্শক এই জায়গার লোকেশন হচ্ছে কলকাতা মসলন্দপুর রেলওয়ে স্টেশন থেকে মসলন্দপুর টু নকপুর পঁয়ত্রিশ ফিট একদম হাইওয়ে রাস্তার সাথেই এই বাড়িটা এতক্ষণ লোকেশন দেখার পরে যারা মনে করছেন যে বাংলাদেশ থেকে কিভাবে কলকাতাতে জমি কিনতে পারবেন তো আপনারা বাংলাদেশ থেকে বৈধভাবেই সকল নিয়ম মেনেই এই কলকাতা অর্থাৎ ইন্ডিয়াতে কিন্তু আপনারা জায়গা কিনতে পারবেন তো এই কার মানে যোগাযোগের জন্য আপনারা যদি ভালোভাবে জায়গাটা কিনতে চান যোগাযোগের জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগের শুরুতেই আপনারা সেভেন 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 এই কোডটি দিয়ে এস এস করবেন হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এই বা বিক্রি করা হবে এবং দুইতলা বিশিষ্ট আর এখানে একটা মনসময়ের মন্দিরও আছে রুম করা আছে ছয়টা এবং অ্যাটাচড বাথরুম করা আছে আর এখানে যে নাগরিক সুবিধাগুলো আছে সেটা তো আপনাদেরকে বললামই তো এই পুরো জায়গাটার মূল্য চা হয়েছে আপনার ছয় কাঠা জায়গার মূল্য নব্বই লক্ষ টাকা ইন্ডিয়ান রুপেতে নব্বই লক্ষ টাকা আমি নাম্বার দিয়ে দিয়েছি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগের শুরুতেই সেভেন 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 এই কোডটি দিয়ে যোগাযোগ করবেন তো আশা করছি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে একদম রাস্তার সাথে জায়গা এই বাড়িটি সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য আপনার স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগের শুরুতেই আপনার সেভেন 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 এই কোডটি দিয়ে এসএমএস করবেন হোয়াটসঅ্যাপে এই কোডটি পাঠাবেন তো আশা করছি আপনাদের এই জায়গাটা ভালো লাগছে আপনারা বিস্তারিত জানতে হলে যোগাযোগ করবেন আর জায়গাটা খুবই সুন্দর যেহেতু একদম মেন রাস্তার সাথেই আর এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন তো আজকে পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নেই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম আলহামতুলিল্লাহ